ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে তাজিমের সহিত দুরুদ পড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্তত এইটুকু পড়া, এটা কি এটা ওয়াজিব, রসুলের পক্ষ থেকে আদেশ। রসুল বলছেন এইটুকু যা করবে না, আমার নাম শোনার পরে যে আমার উপরে সালাম বা দুরুদ পেশ করবে না, সে হচ্ছে বখিল। রসুল বলছেন সে হচ্ছে দুনিয়ার জমিনে সবচাইতে বড় বখিল। বখিল মানে বোঝেন কারুন। কারুনের নাম শুনছেন না? হ্যাঁ, কারুন বখিল ছিল, অজস্র সম্পদ আল্লাহ দিয়েছে, কিন্তু সে সম্পদ থেকে কানা কড়িও কাউকে দান করত না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার সম্পদ সহ জমিনের মধ্যে ধসিয়ে দিয়েছেন। এই ধস আজও চলছে। রসুল বলছেন কিয়ামত পর্যন্ত সে শুধু জমিনের তলদেশে ঢুকতেই থাকবে। সেই কতশো বছর আগে তার ঢুকা শুরু হয়েছে, জমিনের নিচের দিকে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত যাবে। সেই কারণ হচ্ছে বখিল। আল্লাহ রসুল বলছেন আমার নাম শুনে যারা দুরুদ পড়ে না সে এইরকম বখিল। তার মানে আপনি ইমানদার হিসেবে জান্নাতে তো যাবেন না, আপনি জমিনে ধসতে থাকবেন। আপনি যদিও জমিনের ভিতরে ঢুকে যাচ্ছেন না, আপনার আমল বরবাদ হয়ে যাচ্ছে, আপনার ইমান বরবাদ হয়ে যাচ্ছে, আপনার সব কিছু বরবাদ হয়ে যাচ্ছে। কি বলেন ঠিক কিনা? থাকবে না। মুস্তাহাব এর উপরে স্টেজ, নফল, মুস্তাহাব, সুন্নাত, ওয়াজিব, ফরজ। কথা বুঝতেছেন? তাহলে মুস্তাহাব কাজ কিছু আমাদের সমাজে আছে, আছে না নাই? মুস্তাহাব কাজ বলতে কি? যেমন ধরেন নামাজের একামত হচ্ছে, কি হচ্ছে? একামত হচ্ছে, হাইয়া আলা সালাহ বললে দাঁড়ানো, এটা মুস্তাহাব। এখন আপনি বলবেন তাহলে তো দরকার কি, আমি এটা মুস্তাহাব না করলে কি আসবে? কিন্তু আপনি এই মুস্তাহাবটা পালন করলে লাভ হবে যে আপনি তো নামাজের কাতারে আগেই বসে গেছেন সারিবদ্ধভাবে, যখন আবার হাইয়া আলা সালাহ বললে দাঁড়ালেন, এই মুস্তাহাব আমলটা আপনার অতিরিক্ত আমল হইল। তাহলে আপনি অন্যান্য মুসল্লিদের চাইতে ভালো মুসল্লি। সুবহানাল্লাহ। যারা ধরেন তাকবীরের সময়ই কাতারে দাঁড়িয়ে আছে, আপনি বসে আছেন, হাইয়া আলা সালাহ বলার পরে দাঁড়িয়েছেন, আপনি তাদের চাইতে ভালো মুসল্লি। কথা বুঝতেছেন? কিন্তু অনেকে ভাবে যে না, আমি দাঁড়িয়ে রয়েছি আমি ভালো মুসল্লি, ওইতে বসে রয়েছে এতে ভালো মুসল্লি না। এটা হচ্ছে আমাদের জ্ঞানের কমতি। উনি একটা আমল বেশি করেছেন, উনি আমার চাইতে ভালো। কি বলেন ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে তাজিমের সহিত দুরুদ পড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্তত এইটুকু পড়া, এটা কি এটা ওয়াজিব, রসুলের পক্ষ থেকে আদেশ। রসুল বলছেন এইটুকু যা করবে না, আমার নাম শোনার পরে যে আমার উপরে সালাম বা দুরুদ পেশ করবে না, সে হচ্ছে বখিল। রসুল বলছেন সে হচ্ছে দুনিয়ার জমিনে সবচাইতে বড় বখিল। বখিল মানে বোঝেন কারুন। কারুনের নাম শুনছেন না?
হ্যাঁ, কারণ বখিল ছিল, অজস্র সম্পদ আল্লাহ দিয়েছে, কিন্তু সে সম্পদ থেকে কানা কড়িও কাউকে দান করত না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার সম্পদ সহ জমিনের মধ্যে ধসিয়ে দিয়েছেন। এই ধস আজও চলছে। রসুল বলছেন কিয়ামত পর্যন্ত সে শুধু জমিনের তলদেশে ঢুকতেই থাকবে। সেই কতশো বছর আগে তার ঢুকা শুরু হয়েছে, জমিনের নিচের দিকে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত যাবে। সেই কারণ হচ্ছে বখিল। আল্লাহ রসুল বলছেন আমার নাম শুনে যারা দুরুদ পড়ে না সে এইরকম বখিল। তার মানে আপনি ইমানদার হিসেবে জান্নাতে তো যাবেন না, আপনি জমিনে ধসতে থাকবেন। আপনি যদিও জমিনের ভিতরে ঢুকে যাচ্ছেন না, আপনার আমল বরবাদ হয়ে যাচ্ছে, আপনার ইমান বরবাদ হয়ে যাচ্ছে, আপনার সব কিছু বরবাদ হয়ে যাচ্ছে। কি বলেন ঠিক কিনা? তাহলে অন্তত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটুকু পড়া একামতের মধ্যে আসে না নাই? আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ শুনলে কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বলাটা যদি কেউ দাঁড়িয়ে বলে তাও আদায় হবে, কিন্তু কেউ যদি বসে বলে এটা বেশি আদায় হলো, তাজিমের সহিত আদায় হলো। কথা বুঝতেছেন? এই জন্য হাইয়া আলাস সালাহ পড়ার আগে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলা হয় তখন বসে বসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটা বরকতি আমল। ওলামায়ে কেরাম আমাদেরকে এভাবে শিক্ষা দিয়েছেন কিভাবে আল্লাহর প্রিয় ভাজন হতে হয়, কিভাবে নবীর মহাব্বতের আশেক হতে হয়। কি বলেন ঠিক কিনা? অথচ এই আমলগুলোকে বিভিন্নভাবে আমরা কিন্তু এনকার করি, মনে করি এগুলো জরুরি না, অথচ এই ছোট ছোট আমলগুলো কিন্তু আমাদেরকে অনেক বেশি দামি বানায় দেবে। সুবহানাল্লাহ। এমনিভাবে শরীয়তের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলোর গায়ে দাগ লাগিয়ে দেওয়া যাবে না, ওগুলোকে সম্মানের সহিত লালন পালন করতে হবে। সমাজে যত ধরনের নেকামলের আয়োজন আছে, একটার গায়েও যদি আপনি ভুলক্রমেও কাদা লাগিয়ে দিলেন এবং আপনার এই বিষোদ্গারের কারণে যদি কোনো কারণে এটা প্রশ্নবিদ্ধ হলো, বন্ধ হলো, কিছু মানুষ ছেড়ে দিল, এই সমস্ত জিম্মা আপনার উপরে আসবে, আসবে কি না? নেকামলের পরামর্শ দিলে যেমন সওয়াবগুলো সমান পাওয়া যায়, নেকামলে বাধা দিলে গুনাও সেই পরিমাণ সমান পাওয়া যাবে, নাউজুবিল্লাহ। তাহলে আমাদের এইসব বিষয়গুলোর ব্যাপারে তমিজ থাকতে হবে যে আমি পালন করি না ঠিক আছে, কেউ করতেছে তাকে বাধা দেওয়ার দরকার নাই, অন্তত নিজে বাঁচার এটাও একটা রাস্তা। আমি করি না, আমি পারি না, সেটা আমার ব্যর্থতা, কিন্তু আরেকজন করতেছে তাকে বাধা দিয়ে আমার কাতারে আনতে হবে, এটা বাড়াবাড়ি। কথা বুঝতেছেন? সম্মানিত হাজির।